ডেইলি সোপ হচ্ছে নিউজ পেপারের মতো, আমি মনে করি না। যদি তাই হতো তাহলে মুন্নি মামার কথা লোকে ভুলে যেত।
স্বাগতাদির চরিত্রটা আমি মুগ্ধ হয়ে দেখতাম যে একবার ভালো মানুষ একবার খারাপ মানুষ।
হ্যাঁ, অভিনেত্রী হিসেবে যদি আমি অভিনয় কাজটাকে গ্রহণ করি, আমাকে অনেক ইকুইপড করেছে। আমি অত্যাচারিত খুব একটা হই না, আমি ম্যাক্সিমাম জায়গায় অত্যাচার করি। সেই সময় আমার এই চেহারাটা খুব একটা হিরোইন হওয়ার সুলভ ছিল না, তো সেই জন্য ইন্ডাস্ট্রি আমায় হারালো।
হ্যাঁ,
আমাকে যেমনই দেখতে হোক যাই হোক, আমি যদি কাজে ফোকাস করি সব হয়ে যাবে। আমার শ্বশুরমশাই একটা কথা খুব বলেন যে তোমার সন্তান তোমায় বাঁচিয়ে রাখবে না, তোমার কাজ তোমায় বাঁচিয়ে রাখবে। আমার বিক্রির দরকার নেই অতটা, আমরা তো সবাই মিলে কাজ করছি। হুন্ডিতে টাকা ধার করে আমরা দলটা শুরু করেছিলাম। তো ওই অতজনের জামা কাপড় সবাই তো পারে না ঠিকঠাক, আমি সব নিয়ে বসতাম, কস্টিউমগুলো আমি সব আয়রন করতাম বসে। দলের ছেলে মেয়েরা বলেছিল আমরা অভিনয় করব না, বাইরে থেকে কাউকে আনো। মানুষের আসল লড়াই তার নিজের সঙ্গে, সেই লড়াইয়ে সে যদি একবার জিতে যায়, বাইরের কোনো ক্ষমতাই তাকে হারাতে পারে না।
তোমার কি করতে ইচ্ছে করতো ছোটবেলায়?
গান করবো আর প্রফেসর হবো, প্রচণ্ড ইচ্ছে ছিল। কেউ একটা গান গাইছে, আমি যদি সেই নোটটা হারমোনিয়ামে ধরে নিতে পারি, আমি পুরো বাজিয়ে দিতে পারতাম। আমি ছোটোবেলায় খুব নেচে নেচে যেটা গাইতাম, আজকে তার মধ্যে আমি নাচ খুঁজে পাই না। যেমন মমচিত্তে টিকটিকি এনেও যদি বলা হয় যে টিকটিকিকে প্রণাম করলে আজকে শো সুপারহিট হবে, সুপার ডুপার হবে, আমি টিকটিকিকেও তখন প্রণাম করবো। আওয়া তো খড়ি রে কবরা, আরে আওয়া তো খড়ি, আরে মাদুরে মন্দির মে মীরা একলি খড়ি। সালি, কি নাম তোর?
গল্প জুড়ে তার শুরু হলো আবার বৈঠকে বৈঠক।